নমস্কার বন্ধু, sport pencil channel এর এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমি জানি আপনারা বিমর্ষ, অত্যন্ত হতাশ হয়েছেন। ঘরের মাঠে মুম্বাই সিটির বিরুদ্ধে eastbengal ক্লাব হেরে গিয়েছে। এর থেকেও বড় কথা হচ্ছে যে এই eastbengal ক্লাব কিন্তু মুম্বাই সিটির মাঠে গিয়ে eastbengal ক্লাবকে রুখে দিয়েছিল। আমি যদি আজকে দাঁড়িয়ে একটা কথা আপনাদের সামনে তুলে ধরি, আপনারা কি আমার সাথে একমত হবেন? দেখুন বন্ধু, সেই eastbengal দলটা ছিল অনেক রকম, অনেক রকম মিন্স অন্যরকম। ট্রান্সফার উইন্ডোর পরে প্রত্যেকটা দল নিজেদের মতো করে একটা গুছিয়ে নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, eastbengal ই হচ্ছে একমাত্র ক্লাব যারা ট্রান্সফার উইন্ডোর পরে কোনো সুবিধা নিতে পারেনি, নিজেদেরকে বিধ্বস্ত করেছে। সৌজন্যে কোচ কার্লোস কুয়াদ্রাতের নামটা অত্যন্তই বলবো। দেখুন, কোচ কার্লোস কুয়াদ্রাত যদি আজ থেকে একটা ট্রফিও eastbengal ক্লাবকে না জেতায়, তবুও তিনি আমাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার কারণ বারোটা বছর পরে eastbengal ক্লাবকে সোনালি দিন তিনি দেখিয়েছেন। একই সঙ্গে বলবো, তিনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে গিয়েছেন। একটা কথা বলি, কোচ কার্লোস কুয়াদ্রাতেরও কিন্তু অনেক রকম সীমাবদ্ধতা আছে। তিনি এই মুহূর্তে সীমাবদ্ধতাকে উপেক্ষা করছেন। একই সঙ্গে আরেকটা কথাও বলতে হয় যে পুরো ছন্দ নষ্ট হয়ে গিয়েছে দলটার। এর পেছনে নেপথ্যে কিন্তু সেই কোচ কার্লোস কুয়াদ্রাত। একটু প্রশংসা তার করতেই হবে যে কোচ কার্লোস কুয়াদ্রাত অত্যন্ত কষ্ট করে eastbengal দলটাকে একটা সূত্রে গেঁথেছিলেন, মালার মতো করে তিনি গেঁথেছিলেন, দলগত সংহতি তৈরি করেছিলেন। তিনি আবার দলটাকে ধ্বংস করলেন। হঠাৎ করে তিনি এমন এমন ফুটবলারদের পরিবর্তন করলেন। একটা কথা বলি, আজকে ক্লেটন সিলভা ছিলেন না, ক্রেসপো দুর্ভাগ্যজনকভাবে ছিলেন না, তাহলে পুরনো বিদেশি কজন? বার্দো লুকাস এবং সঙ্গে একজন হিজাজি মাহের। আমি এই মুহূর্তে বলছি, আমি এখানে আমার ভুলচুক হয়ে যেতে পারে, আমি সে বিষয়ে কথা বলবো না। একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এরকম একটা দল নিয়ে তিনি কি ফরমেশন তৈরি করলেন, তার বুদ্ধিতেই কিন্তু ইমামি টিম ম্যানেজমেন্ট চলছে। Emami team management East Bengal club কর্তৃপক্ষ এর জন্য কোনোভাবে দায়ী নয়। তার কারণ eastbengal ক্লাব কর্মকর্তাদের আমরা অনেক সমালোচনা করতে পারি, কিন্তু eastbengal ক্লাব নিয়ে তারা যেভাবে নাড়াকাটা করেছে, তাদের দক্ষতা, অভিজ্ঞতা ওই কোচ কার্লোস কুয়াদ্রাত থেকে অনেক বেশি। বন্ধু, সাফল্য তিনি পেয়েছেন, তাই আমরা সবাই তার জয়গান করি। তার সমালোচনা করলে পরে আপনারা আমাকে গালমন্দ করেন, পুরো ধুয়ে দেন। একটা কথা আজকে দায়িত্ব নিয়ে বলতে পারছি, তিনি eastbengal ক্লাবটাকে একটা ফরমেশনে নিয়ে এসেছিলেন, তিনি ধ্বংস করেছেন। আচ্ছা, একটা সেটিং বিদেশিকে তিনি তাড়িয়ে দিলেন, বোর্জা হেরেরাকে তিনি তাড়িয়ে দিলেন। কেন তাড়ালেন কেন?
কেন তাড়ালেন? কেন তাড়ানোর কোনো কিন্তু প্রয়োজনীয়তা ছিল না বন্ধু। দেখুন, নতুন যদি কোনো বিদেশি কোনো একটা দলে যোগদান করে, সেটা eastbengal হোক বা যে কোনো দলের হোক, তাদেরকে মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য বেশ খানিকটা সময় দিতে হয়। এটা আমার মতো একটা বুদ্ধু উল্টোপাল্টা মানুষ জানে, কোচ কার্লোস কুয়াদ্রাত জানেন না। দুটো আনকোরা বিদেশিকে যদি বিদেশে নিতেই হয়, তাহলে যেরকম করে আপনারা বোর্জা হেরেরা বা ওই সিভেরিও তোরোকে ছেড়ে দিয়েছেন, তেমনি চলতি ইন্ডিয়ান সুপার লিগে অভ্যস্ত এমন ফুটবলার নিতেন। আসল কথা বন্ধু, কোচ কার্লোস কুয়াদ্রাত অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়েছেন, এটা তার সীমাবদ্ধতা। এই কারণের জন্যই বেঙ্গালুরু এফসিকে সাফল্য দিয়েও তাকে বেরিয়ে যেতে হয়েছিল। তার কারণ বেঙ্গালুরু এফসি বুঝতে পেরেছিল ইনি মাঝে মাঝে বাড়াবাড়ি করেন, পুরোটা তার বাড়াবাড়ি নয়। eastbengal ক্লাবের ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটল। একটা কথা বলি, দুখানা নতুন আনকোরা বিদেশিকে তিনি নিলেন। আচ্ছা, যদি নিলেনই যখন, তিনি তো জানতেন নেবেন, তাহলে কেন আগে নেননি? একটা বিদেশি ফুটবলার তো কয়েকটা ম্যাচ লাগিয়ে নিজেদের সঙ্গে পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। তিনি কি জানতেন না? তিনি এত কি ন্যাকাবোকা কোচ নাকি? না, তিনি সেটা করলেন না। বন্ধু, কোচ কার্লোস কুয়াদ্রাতি আমাদের স্বপ্ন দেখিয়েছেন, আমাদেরকে বাঁচতে শিখিয়েছেন, আমাদেরকে ধ্বংসের হাত থেকে তিনি রক্ষা করেছেন। এই কোচ কার্লোস কুয়াদ্রাতি কিন্তু আমাদেরকে ডুবিয়ে দিলেন তার অতিরিক্ত আত্মবিশ্বাস, এতটা আত্মবিশ্বাস। আরে বন্ধু, কোচ কার্লোস কুয়াদ্রাত কোন ছাড়, কত বড় বড় মহানায়ক কোচ, তারা পারলেন না। লিওনেল মেসিকে নিয়ে পারলেন না, ক্রিস্টিয়ান রোনাল্ডোকে নিয়ে পারলেন না, কোচ কার্লোস কুয়াদ্রাত পেরে যাবেন। স্বদেশ প্রীতির প্রসঙ্গে আসছি না, কতগুলো সস্তা নামধারী ফুটবলারকে তিনি eastbengal ক্লাবে যোগদান করালেন তার ব্যক্তিগত স্বার্থে। আমি এই শব্দটাকে আরেকবার কোট আনকোট ব্যবহার করছি, ব্যক্তিগত স্বার্থে। আসলে বন্ধু, সুব্রত ভট্টাচার্য বা বাবলুদারা ঠিকঠাকই বলে যে কোনো বিদেশি কোচ যদি কোনো আমাদের এই ভারত দলকে সাফল্য এনে দিতে পারে, সে দলটার নাম বলতে হবে, সেই দলের কোচের নাম বলতে হবে। এরা তো অনেক অনেক বড় বড় ফেসিলিটি পায়। ইন্ডিয়ান সুপার লিগ আসলে ভারতীয় দলের ফুটবল কোচের কবরস্থান, সেখানে কোচ কার্লোস কুয়াদ্রাতের মতো কোচেরা ছড়ি ঘোরায়। তারা আমাদেরকে বারো বছর পরে ট্রফি জিতিয়েছে। আমি আজকে যা বললাম তা নিয়ে আপনারা সমালোচনা আলোচনা করবেন, দায়িত্ব নিয়ে আজকের দিনটাকে আপনারা রেকর্ড করে রেখে দিন। দুদিন পরে আপনারাই কিন্তু আমার সঙ্গে সুর মিলিয়ে এই কোচের সমালোচনা করবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস এই eastbengal ক্লাবের কোচকে ডুবিয়ে দিল। তিনি পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত। সুপার কাপটা কিভাবে জিতলেন, ডুরান্ড কাপ ফাইনালে কিভাবে এগোলেন, পরিসংখ্যানটা আমি আজকে তুলে ধরছি না, খালি একটা ছোট্ট কথা বলি। নিজেদের থেকে এগিয়ে থাকা দলের বিরুদ্ধে eastbengal ক্লাব গোটা মরশুমে কোনো সাফল্য পায়নি।
নিজে থেকে পিছিয়ে থাকা দলের বিরুদ্ধে যত এই দলটা মাতব্বরি করছে। আজকে কোচ কার্লোস কুয়াদ্রাত দলটাকে এমন একটা স্টেজে নামিয়ে দিলেন যে নিজেদের থেকে পিছিয়ে থাকা দলও এই দলটাকে ধ্বংস করছে। মুম্বাই সিটি এফসিকে তো আমরা ওদের মাঠে আটকে দিয়েছিলাম, আজকে নিজেদের মাঠে আটকাতে পারলাম না। আসলে বন্ধু, কনফিডেন্সটা নষ্ট হয়ে গেছে। কোচ যখন অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, সেই আত্মবিশ্বাসের প্রভাব প্রত্যেকটা ফুটবলারদের মধ্যে পড়ে। অনেকে বলবেন কোচের সমালোচনা করলাম, হ্যাঁ করতে বাধ্য হচ্ছি। একটা কথা বলতে বাধ্য হলাম যে কোচ কার্লোস কুয়াদ্রাতকে বললাম, এটা কিন্তু বেঙ্গালুরু এফসি নয়, এটা eastbengal ক্লাব। এই ক্লাবের যে স্ট্যান্ডার্ড, যে মান, যে ওয়েট, সেটা আপনাকে কিন্তু ভীষণ বুঝতে হবে।